দর্শক বন্ধুরা, অনেক বড় সুখবর। আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম এই মুহূর্তে কত চলছে। গত বারোই নভেম্বর পরপর তৃতীয় ধাপে দেশের বাজারে দাম কমানোর সিদ্ধান্ত দেয় বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা Bajus. নতুন দামে স্বস্তি ফিরেছে স্বর্ণপ্রেমীদের মনে। তো চলুন আমরা দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন সব খবর আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দিবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি দুই হাজার পাঁচশত উনিশ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ ছত্রিশ হাজার একশত উননব্বই টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটে ভরি প্রতি কমানো হয়েছে দুই হাজার চারশত তিন টাকা। এতে করে হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ উনত্রিশ হাজার নয়শত পঁচানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে ভরি প্রতি দুই হাজার পঁয়ষট্টি টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ এগারো হাজার চারশত ছাব্বিশ টাকা। সনাতন পদ্ধতিতে ভরি প্রতি দাম কমেছে এক হাজার সাতশত উনপঞ্চাশ টাকা। এখন থেকে সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে একানব্বই হাজার চারশত এগারো টাকা। আপনি যদি চার আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে চার আনা স্বর্ণের দাম বর্তমানে কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের চার আনা স্বর্ণের দাম রয়েছে চৌত্রিশ হাজার সাতচল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের চার আনা স্বর্ণের দাম রয়েছে বত্রিশ হাজার চারশত নিরানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের চার আনা স্বর্ণের দাম রয়েছে সাতাইশ হাজার আটশত সাতান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে চার আনা স্বর্ণের দাম রয়েছে বাইশ হাজার আটশত তেপ্পান্ন টাকা। আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা এই মুহূর্তে বাজারে বিক্রয় করতে চান তাহলে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ পনেরো হাজার সাতশত একষট্টি টাকা। একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ দশ হাজার চারশত ছিয়ানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন চৌরানব্বই হাজার সাতশত বারো টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন সাতাত্তর হাজার ছয়শত নিরানব্বই টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা Bajus এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।